কত দাম? সাতশো। কম সম সাতশো। একটি শ্বেত ম্যাটরাজ, চোখটা দেখো কত সুন্দর। এ হচ্ছে পাখা, বড় সাইজের কবুতর আছে পাখা, পরগুলো খুব সুন্দর কবুতরটা, নর কবুতর আছে। সাড়ে পাঁচশো টাকা দাম বলছে কবুতরটা, ম্যাটরাজ কবুতর। ওরই জোড়া এটা মাদি, পদ্মা পিলং মাদি ম্যাটরাজ। এ হচ্ছে পাখা, একদম চিকন পাখা, গায়ের রং একটু অপরিষ্কার আছে কবুতরটা। এটাও একই দাম বলছে, দুটো হাজার টাকা হলে দিবে। এগারোশো টাকা দাম বলছে, হাজার টাকা হলে ছাড়বে। একটি জাগপিলং ম্যাটরাজ, বয়স আছে কবুতরটার একটু, কবুতরটা দেখতে খুব সুন্দর, নর কবুতর, পাখাও খুব সুন্দর কবুতরটা, পাঁচশো টাকা দাম চাইছে। একটি শ্বেত কবুতর আছে, ম্যাটরাজ কবুতর, চোখের কোয়ালিটি দেখো কত সুন্দর। কবুতরটা বডি একটু ভারী, পর পাখা খুব একটা সুন্দর না, সাড়ে পাঁচশো টাকা দাম চাইছে। একটি লিলি ম্যাটরাজ বাচ্চা, চার পাঁচ করে বাচ্চা আছে, খুবই সুন্দর বাচ্চাটা, বাচ্চাটা সাড়ে পাঁচশো টাকা দাম চাইছে। একটি দেশি গিরিবাজ লাইনের কবুতর আছে, হনুপিলং মাদি কবুতর, দুর্দান্ত কবুতর, খুবই সুন্দর কবুতরটা। এটি ছাওনা কবুতর আছে, দেশি গিরিবাজ লাইনের কবুতর, আট নয় পরে বাচ্চা আছে, মাদি হবে মেবি কবুতরটা। কবুতরটার দাম চাইছে সাড়ে চারশো টাকা, দুর্দান্ত কবুতর। এটি কালশিরা কবুতর আছে, খুবই সুন্দর মাদি কবুতর, কবুতরটার দাম চাইছে সাড়ে পাঁচশো টাকা। তবে কবুতরের পাখা খুব সুন্দর, একদম কাঠি কাঠি পাখা, কালশিরা মাদি কবুতর আছে। এইটি লাল শিরা মাদি কবুতর আছে, এই নর কবুতর, সরি মাদি বলছি, নর কবুতর, খুবই বড় সাইজের কবুতরটা, খুবই বড় কবুতরটা, খুব একটা ভালো হবে না, পটপটি কবুতর হবে আর কি।
হাজার টাকা জোড়া,
কত জোড়া?
হাজার টাকা গিরিবাজ পায়রা, একবার পরপর দাম, আর দাম কম বেশি নাই। পায়রাটা হাজার টাকা দাম, পেটিয়া সিঙ্গেল আছে লর। পয়সাটা লাও, পয়সাটা দাও। দেড় হাজার টাকা দাম। একটা চকলেটের বাজারে কান্দু মাছ।
কালদম, কালো দানার কালদম কবুতর হাজার টাকা জোড়া, ফরপিট দাম। নাপ্তা পায়রা আঠারোশো টাকা দাম, ফরপিট দাম, কম বেশি নাই। হাজার টাকা দাম কালশিরা পায়রা, দেড় হাজার টাকা দাম। এটা পাঁচশো টাকা, এটা এক হাজার টাকা দাম। দুটো দুই দানার কবুতর আছে, একটা কালেঙ্কা আছে, একটা ইয়ে আছে রিপ দানা। দেড় হাজার টাকা দাম, এক দাম। দুটাই কালেঙ্কা, আঠারোশো টাকা দাম। চোখের বাইরে আঠারোশো টাকা দাম, বাইশশো টাকা দাম, বাংলা বাইশশো।
বাইশশো।
এটা এটা মাথা কবুতর আটশো টাকা দাম, পাঞ্জাবি কবুতর। খানিক পর করছি ভিডিও, নাম্বার তো দেওয়া আছে, নাম্বার দেয় নাই।
এ আর একটি ম্যাটাজ কবুতর আছে, সবুজ ফিলং ম্যাটাজ। এ হচ্ছে পাখা কবুতরে, একজনা পাখা ক্যাচ করা আছে, নর কবুতর, সাড়ে তিনশো টাকা দাম চাই। একটি লিলি ম্যাটাজ, আইস কোয়ালিটা খুব সুন্দর। এ হচ্ছে পাখা কবুতরে, দুর্দান্ত পাখা, একদম চিকন চিকন কাঠি কাঠি পাখা আছে, নর আছে কবুতরটা, পাঁচশো টাকা দাম চাইছে ম্যাটাজ কবুতর। এ আরেকটি ম্যাটাজ কবুতর আছে, জিরিয়া ম্যাটাজ, মাদি কবুতর, দুটো করে শির আছে কবুতরটা, কবুতরটার দাম চাইছে চারশো টাকা, মাদি কবুতর, একদম ঘেঁষে পরকাটা আছে। এটি কটকি নর কবুতর আছে, দেশি গিরিবাজ লাইনের কবুতর, আমাদের দিকে কটকি বলে, আবলুকো বলে অনেকে। এই কবুতরটা হচ্ছে ছয়শো টাকা দাম চাইছে। কবুতরটা খুবই ভালো কবুতর, বাড়ির পাশের কবুতর বলছে, ধরা কবুতর, নর কবুতর আছে। এই এক জোড়া জাগ কবুতর আছে, তেঁতুলি জাগ বলে কবুতরগুলোকে। এ হচ্ছে মাদা আর এ হচ্ছে নর, ডানাতেরটা মাদা, এটা হচ্ছে নর। এক জোড়া আটশো টাকা দাম চাইছে, এটা হচ্ছে নর। একটি সাহারানপুরি নাপ্তা কবুতর আছে, মাদা আছে, এটা আটশো টাকা দাম বলছে কবুতরটা, হচ্ছে মাদা, দুর্দান্ত কবুতর, পাখা খুব সুন্দর কবুতরটা। এটি কালশিরা নর আছে, একদম পিওর কালশিরা আছে কবুতরটা, পাখা দেখো কত সুন্দর, একদম চিকন কবুতর যেটাকে বলে আর কি। কালশিরা বড় সাইজের কবুতর, নর কবুতর, কবুতরটার দাম বলছে সাড়ে পাঁচশো টাকা।
এই এক জোড়া কবুতরের দাম বলছে, নর মাদা এক জোড়া আছে, এ হচ্ছে মাদা, নর মাদা এক জোড়ার দাম বলছে পনেরোশো টাকা। মাদার দাম বেশি বলছে জানি, মাদারা দেখতে খুব সুন্দর। আজকে হাটে প্রচুর লোক এসেছে, ব্যবসায়িকও প্রচুর এসেছে, কাস্টমারও প্রচুর কাস্টমার। দুর্দান্ত দুর্দান্ত কবুতর নিয়ে এসেছে সব। এবার এর ভিতর থেকে বেছে চয়েস করে নিতে হবে। কবুতর যে কিনবে নিজের দায়িত্বে কিনবে কবুতর। আর বেলডাঙ্গা হাটে হাট মানেই সব রকম পাবে, ভালো কমা সবই পাবে। এর ভিতরে দাম দর করে নিতে হবে, দাম তো চাইবে, দাম দর করে নিতে হবে, কবুতর দেখে শুনে কিনতে হবে। এখানে মুস্তু ভাই কিছু কবুতর এনেছে দেখছি, খুব সুন্দর লাগছে কবুতরগুলো, বিদেশি লাইনে কবুতর আছে। কবুতরের দাঁড়ানোটা দেখো কত সুন্দর। এখানে একটা ঠান্ডা লাগা কবুতর আছে, এই যে কাল কালদম কবুতর আছে, একদম দাঁড়ানো স্ট্যান্ডিং আলাদা। এই সবুজ কবুতরটা একদম ঠান্ডা লেগে আছে, অনেকগুলো কবুতরই ঠান্ডা লেগেছে নিচের কবুতরগুলো। এখানেও কিছু কবুতর আছে দেখছি।